আজকে তোমাদের কাছে আলোচনা করব Each, Either এবং Neither. Each, Either এবং Neither কোথায় ব্যবহার হয়, কারণ আমরা অনেক ক্ষেত্রেই ভুল করি এই Each, Either এবং Neither কখন ব্যবহার হবে, কোন সেন্সে ব্যবহার হবে এবং তাদের ভার্বটাই বা কি হবে, সেইগুলো আমরা অনেক সময় কিন্তু ভুল করি। এবং এগুলো একদম ছোট থেকে কম্পিটিটিভ পরীক্ষা পর্যন্ত সর্বত্র কিন্তু এগুলো কাজে লাগে। অর্থাৎ কোথায় Each, কোথায় Either, কোথায় Neither হবে প্রোনাউন্স হিসেবে। এই প্রোনাউন হিসেবে কোথায় এইগুলো ব্যবহার হবে সেইগুলো নিয়েই আজকের এই ভিডিও। তাহলে চলো আমরা আলোচনা করি কোথায় Each, কোথায় Either এবং কোথায় Neither ব্যবহার করা হয়। Each, Either এবং Neither এদেরকে বলা হয় ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন অর্থাৎ গ্রুপের মধ্যে যখন একজন করে বোঝানো হয় তখন সেগুলোকে আমরা বলবো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। একটা গ্রুপ, সেই গ্রুপের মধ্যে একজন করে হলে তখন সেটাকে আমরা বলবো ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। এবং এক্ষেত্রে সর্বদা মনে রাখবে ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে, ভার্বের সিঙ্গুলার ফর্ম হবে। তাহলে এবার চলো Each, Either এবং Neither কোথায় ব্যবহার হয় সেটা উদাহরণ সহ বুঝে নিই। প্রথমে আসবো Either কোথায় হয়। এই Either হয় দুজন ব্যক্তি বা বস্তুর মধ্যে একটা, দুজন ব্যক্তি বা বস্তুর মধ্যে একটা, এবং অর্থটা কেমন হয়, হয় এ অথবা এটা, নয় ও অথবা ওটা। যেমন তোমাদের দুজনের হয় এ যাবে অথবা ও যাবে, এই রকম যে বলি, এই রকম সেন্সে ইউজ হবে কি Either. তাহলে যেমন বাক্যে একটা প্রয়োগ দেখাই, দেখো Either of you may go. Either of you, এই ইউ বলতে কিন্তু দুজন, দুজন টু, এই টু পারসনস অর থিংস এর মধ্যে কিন্তু Either ইউজ হয়। তাহলে এইখানে অর্থটা কেমন হয়, হয় এ অথবা ও, আর বস্তুর ক্ষেত্রে কি হবে, হয় এটা অথবা ওটা। তাহলে Either অফ you মানে তোমাদের দুজনের হয় এ অথবা ও মে গো, যেতে পারো। এই যে হয় এ অথবা ও, এই রকম সেন্স ইউজ হলে কি হবে, Either হবে। এবং এক্ষেত্রে জেনে রাখবে ভার্বটা সবসময় কিন্তু সিঙ্গুলার ফর্মে হবে। এইবার আসা যাক Neither কোথায় হয়। Neither কোথায় হয়, ঠিক উল্টো, অর্থাৎ আইদারের অপোজিট হচ্ছে Neither. দুজন ব্যক্তির বা বস্তুর কোনোটাই নয়, দুজন ব্যক্তির বা বস্তুর কোনোটাই নয় এমন বোঝাতে হবে Neither. অনেকে নিদারও উচ্চারণ করে, Neither. তাহলে Neither বা Neither, এ নয় ও নয়, অথবা বস্তুর ক্ষেত্রে এটাও নয় ওটাও নয়, এই রকম সেন্সে ইউজ হয় কি Neither. যেমন কি Neither Neither of you was present. Neither of you was present. আর আমি বলেছিলাম কি Either, Neither এবং Each, এই তিনটের ক্ষেত্রেই ভার্ব হবে সিঙ্গুলার ফর্ম। তবে Each এর ক্ষেত্রে কখনো কখনো প্লুরাল হয়, সেই প্লুরাল কখন হয় সেটা আমি বলে দেবো। তাহলে একে কি বলা হলো? Neither অফ you মানে তোমাদের এও নয় ও নয়, ওয়াজ প্রেজেন্ট, ওয়াজ প্রেজেন্ট। তাহলে এইখানে এই Neither ইউজ হলো কোন সেন্সে? এও নয় ও নয়, এবং ভার্বটা কি হলো? Singular form. এইবার আসা যাক Each কোথায় হয়। Each হচ্ছে এই সংখ্যা বোঝালে, সংখ্যা বোঝালে কি হবে? Each. সংখ্যার ক্ষেত্রে প্রত্যেক, এই প্রত্যেকটা ক্ষেত্রে Each শব্দের অর্থ কি? প্রত্যেক। তাহলে প্রত্যেকটা বা প্রত্যেক, এটার ক্ষেত্রে কি হবে? Each. সেটা কিন্তু সংখ্যার ক্ষেত্রে। যেমন ধরো Each of the ten boys is going to school. Each of the ten boys is going to school. দেখো টেন সংখ্যা আছে, তাহলে সংখ্যার ক্ষেত্রে কি হবে? দশটা বালকের প্রত্যেকে, এই প্রত্যেকে বোঝাতে হচ্ছে Each, এবং সেটা কি সংখ্যা বোঝালে, এই সংখ্যা বোঝালে হবে Each, এবং এর ক্ষেত্রেও ভার্ব কিন্তু সিঙ্গুলার ফর্ম হবে। তাহলে আমরা কি বললাম যে Each হচ্ছে সংখ্যা বোঝালে এবং প্রত্যেকটা, তাহলে each of the ten boys is going to school. কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই Each ভার্বের প্লুরাল হিসেবে ব্যবহার করা হবে, অর্থাৎ ইচের ক্ষেত্রে ভার্বের প্লুরাল ফর্মও ব্যবহার করা হবে। সেটা কোথায়? যদি এই ইচের অ্যান্টিসিডেন্ট থাকে, ইচের যদি অ্যান্টিসিডেন্ট থাকে তাহলে ভার্ব হবে প্লুরাল। যেমন কি, যেমন ধরো আমি লিখছি the boys Each, তখন হয়ে যাবে are going to school. The boys each, এই ইচের অ্যান্টিসিডেন্ট কি হয়ে যাচ্ছে? The boys. তাহলে ইচের আগে অ্যান্টিসিডেন্ট আছে, অর্থাৎ Each যখন অ্যান্টিসিডেন্ট নেবে তখনই কিন্তু ভার্ব হয়ে যাবে প্লুরাল ফর্ম, অর্থাৎ তখন আমরা করে দিলাম আর। এইখানে দেখো each of the boy, each of the ten boys is going to school, এখানে ইচের আগে অ্যান্টিসিডেন্ট নেই, সেই জন্য আমরা ভার্বটাকে কিন্তু সিঙ্গুলার ফর্ম রাখলাম। আর যখন এই Each অ্যান্টিসিডেন্ট নেবে, অর্থাৎ the boys each are going to school, তখন হয়ে যাবে কিন্তু ভার্বের প্লুরাল ফর্ম। তাহলে এইভাবে Each, Either এবং Neither এটাকে ব্যবহার করতে হয়।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।